হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে chilli soya. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে chilli soya recipe. আজকে বানাবো চিলি সয়াবিন। তার জন্য দেখো এখানে সয়াবিন নিয়েছি 200 গ্রাম, এদিকে সব মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি chilli sauce, soya sauce, কিষান সস। এদিকে নিয়ে নিয়েছি ধনে পাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন। প্রথমে সয়াবিনটাকে জল দিয়ে ফুটিয়ে নেব। তার জন্য দেখো উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেব। তোমরা চাইলে 1 ঘন্টা আগে কিন্তু সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখতে পারো নুন দিয়ে। এবারে জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সয়াবিন দিয়ে দিয়েছি, এবারে এটাকে ফুটিয়ে নেব। সয়াবিনগুলো ভিজে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে কেটে নেব ক্যাপসিকাম। এবারে পেঁয়াজ কেটে নেব।
বাকি যে পেঁয়াজের মাঝের অংশগুলো ছিল সেগুলোকে কুচি কুচি করে কেটে নেব।
এবারে আদা কুচিয়ে নেব।
দেখো আদাগুলোকে কতটা মিহি করে কুচিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু রসুনগুলোও কুচিয়ে নেব। রসুন কোচানো হয়ে গিয়েছে, এবারে কাঁচা লঙ্কা ধনেপাতা কুচিয়ে নেব। সয়াবিন থেকে জল ঝারিয়ে নিয়েছি, এবারে এটাকে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন,
কাশ্মীরি লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো।
এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব সাদা তেল। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে ম্যারিনেট করা সয়াবিনগুলোকে ভাজার জন্য কড়াতে দেখো দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে সয়াবিনগুলোকে ভেজে নেব।
সয়াবিনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। সয়াবিনগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আবারও বাকি সয়াবিনগুলো ভেজে নেব। এবারে চিলি সয়াটা বানিয়ে নেব। তার জন্য দেখো এই কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, মরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি soya sauce, chilli sauce, Kishan sauce. এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, অল্প একটু জল দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। আবারও এগুলোর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা যেমন রাখতে চাইছো সেই বুঝে জলটা দিয়ে দেবে।
এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি।
আবারও একটু নাড়াচাড়া করে নেব। chilli soya হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে ঠিক ততটাই ভালো। অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করতে হবে এবং আমাকে জানাতে হবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।